নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। অনেক অপেক্ষার পরে এবার মে মাসে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। মে মাস পড়ে গেছে, অথচ এখনও টাকা আসছে না। এমনকি বন্ধুরা, মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসও আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় রয়েছে মা বোনেরা। তবে কি মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, মা বোনদের চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত মে মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা আসবে, কী কারণে মে মাসে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও ব্যাংকে আসেনি, কবে আসবে টাকা? তো বন্ধুরা, মে মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের কবে টাকা আসতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সালে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের লক্ষ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। নতুন করে আরও অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে। দেখতে দেখতে 3 বছর 9 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। মে মাসে মা বোনদের 45তম মাসের টাকা দেওয়া হচ্ছে। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনদের টাকা আসছে না, তাই চিন্তায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনদের মধ্যে একজনের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে, অপরজনের টাকা এখনও আসেনি। আর এই রকম অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে। চিন্তার কোনো কারণ নেই, মে মাসে সকলকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা মে মাসের টাকা এখনও পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি, তাদের কবে টাকা আসবে? বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে এই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা ছিল। তবে মা বোনদের চিন্তার অবসান করে মে মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে নবান্ন।
তবে বন্ধুরা, মে মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে আজও অনেক মা বোনের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়ার কারণে সবার ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা আসছে না। কারোর আগে টাকা আসবে, কারোর পরে টাকা আসবে। কম্পিউটারে র্যান্ডামলি টাকা দেওয়ার কারণে কোনো কোনো জেলার মা বোনেরা আগে টাকা পাবেন, আবার কিছু জেলার মা বোনেরা পরে টাকা পাবেন। তাই সবাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে মে মাসে। বন্ধুরা, আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে বীরভূম, হাওড়া, কলকাতা, মালদা, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মেদিনীপুর, আসানসোল, দক্ষিণ 24 পরগনা, হুগলি, নদিয়া, বর্ধমান। বন্ধুরা, রাজ্যের বেশিরভাগ জেলাতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে নবান্ন। কয়েকদিনের মধ্যে সবাই টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে মে মাসে, যে কারণে বন্ধুরা বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। আপনারা যারা টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেবে? বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুম। ইতিমধ্যে রবি মরশুমের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গিয়েছে, এবার খারিফ মরশুমের টাকা দেওয়া হবে। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যে চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে। বর্তমানে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ মরশুমের টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখনই এই পরিবর্তন আসা শুরু করবে, বুঝে নিতে হবে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে। এরপরে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে, মে মাসের মধ্যেই কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, নবান্নের সূত্র মারফত জানা যাচ্ছে মে মাসের শেষের দিক থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।